যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করা, ওএমআর এর মিরর ইমেজ দ্রুত প্রকাশ করে সুপ্রিম কোর্টে জমা দেওয়া, সসম্মানে চাকরি ফেরত দেওয়া সহ একাধিক দাবিতে মিছিল করল যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী অধিকার মঞ্চের সদস্যরা। বাঁকুড়া শহরের মাচানতলায় মিছিলের পাশাপাশি গণস্বাক্ষর কর্মসূচি করেন তারা। যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী অধিকার মঞ্চের বাঁকুড়া জেলা কমিটির সদস্য শর্মিষ্ঠা দুয়ারি বলেন, সুপ্রিম কোর্টের ছাড়পত্র থাকলেও আমরা কেউই স্কুলে যাইনি। আগামী একুশে এপ্রিল আমাদের নবান্ন অভিযান রয়েছে। ওই দিনের মধ্যে শিক্ষামন্ত্রীকে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। উনি যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি পূরণ করতে হবে। তাদের সম্মান ফিরিয়ে না দিলে দাবি পূরণে তারা অনড় থাকবেন বলেও জানান।
উঠতেই পারে যে আমরা যোগ্য না অযোগ্য, সেক্ষেত্রে আগে আমরা নিজেদের যোগ্যতার প্রমাণ হাতে নিয়ে তারপর স্কুলে যাব।
আজকে দেখলাম অনেক টিচার স্কুলে গেছিলেন।
দেখুন, কারা গেছিলেন তাদের সম্পর্কে বলতে পারছি না, কিন্তু এখানে আমরা যারা উপস্থিত আছি আমরা কেউ স্কুলে যাইনি, আমরা কেউ স্কুলে যাইনি।
কি চাইছেন আপনারা, কি বলবেন?
আমাদের দাবিগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন, যে সমস্ত দাবি আমাদের দেওয়া আছে, এই দাবিগুলো আগামী একুশ তারিখ আমাদের kolkata তে এসএসসি অভিযান আছে, সেখানে আমাদের শিক্ষামন্ত্রী যেমন কথা দিয়েছিলেন আমাদেরকে যে একুশ তারিখের মধ্যে তিনি যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করবেন, সেই তালিকা অনুযায়ী আমরা আমাদের বাকি যে দাবিগুলো আছে সেই দাবিগুলো যদি আমাদের মেনে নেওয়া হয় তবেই আমরা স্কুলে যাব।
সুপ্রিম কোর্ট কোর্টে কোর্টে যাওয়ার একটা নির্দেশিকা দিয়েছে,
হ্যাঁ, সুপ্রিম কোর্ট আমাদের স্কুলে যাওয়ার নির্দেশিকা দিয়েছেন, কিন্তু তার সাথে আমাদেরকে এটাও বলে অপমানিত করেছেন যে আমরা নাকি চিহ্নিত অপরাধী নই, তার মানে আমরা এখনো পর্যন্ত অপরাধী, এটাই ওনারা মানছেন। আমরা তো অপরাধী নই বা আমরা কোনো দোষীও নই, সুতরাং আমাদের যোগ্য সম্মান আমরা ফিরে পেতে চাই।
আন্দোলন কি জারি থাকবে?
আন্দোলন আমাদের জারি থাকবে যতদিন না পর্যন্ত আমাদের সমস্ত দাবি মেনে নেওয়া হচ্ছে। আর সব থেকে বড় কথা, এসএসসি বা রাজ্য সরকার যেটা চাইছে যে নতুন করে আবার পরীক্ষা নেওয়ার একটা ফান্ড তারা তৈরি করছে, সেই ফাঁদে আমরা কোনোভাবেই পা দিচ্ছি না। নতুন করে পরীক্ষা আমরা দেবো না, কারণ একবার একটা মানুষ একবারই নিজের যোগ্যতা প্রমাণ করে দিতে পারে, বারবার আমরা নিজেরা যোগ্য এই প্রমাণ আমরা দেবো না।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।